আমি যখনই বাসায় এই গরুর মাংসের কষাটা রান্না করি, ভাতের চালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, কারণ এতটাই মজাদার হয়ে থাকে এবং দুর্দান্ত স্বাদের হয়ে থাকে গরুর মাংসের এই কষা রেসিপি। সবসময় একই রেসিপি খেতে কিন্তু আমাদের একঘেয়েমি চলে আসে, তো মাঝে মাঝে ভিন্ন রকমের কিছু ট্রাই করলে কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house এ আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের কষা রেসিপি। কিভাবে এই গরুর মাংসটা কষিয়ে রান্না করলে আপনার পরিবারের সবাই আঙ্গুল চেটে পুটে ভাত খাবে, এই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এবার মাংসগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মাংসগুলো রেগুলার পিস করে কেটে নেওয়া ছিল, সাইজে একটু বড় ছিল, আমি এভাবেই রেখে দিয়েছি। এবার মাংসটা রান্না করার জন্য যেই মশলাগুলো আমি শিলবাটাতে বেটে নিব, এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ঝালের জন্য শুকনা মরিচ, নিয়েছি একটি রসুনের কোয়া, নিয়েছি দারচিনি এলাচ, আর নিয়েছি 1 চা চামচের মতো জিরা। সবগুলো মশলা আমি পেস্ট করে নিয়েছি। এবার চলে যাচ্ছি রান্নার জন্যে। চুলায় আগে থেকেই একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1 কাপের মতো তেল দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, দারচিনি, এলাচ, লং। যেহেতু আমি কিছুটা মশলা বেটে নিয়েছি, এই জন্য এখানে দারচিনি, এলাচ, লংয়ের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এগুলো কিছুটা সময় ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। যেহেতু মাংসটা কষানো অবস্থায় আমরা রান্নাটা কমপ্লিট করব, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েই দিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আদা এবং রসুনের পেস্ট। এখানে আমি 2 চা চামচের মতো আদা আর রসুনের পেস্ট দিয়েছি। পেঁয়াজের সাথে এগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। এই রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার হবে না, অল্প কিছুটা সময় ভেজে নেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে দিলেই হবে। এগুলো থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা অনেকাংশেই কমে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নিতে হবে। প্রত্যেকটা মশলা স্টেপ বাই স্টেপ দিয়ে এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এগুলো আমি বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি। এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ কাপের মতো পানি। এবার 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু গরুর মাংসটা কষানো অবস্থায় রান্নাটা কমপ্লিট করব, এই জন্য মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলা থেকে কোনো প্রকার কাঁচা গন্ধটা না আসে। তো দেখুন, আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা কালারও চলে আসছে। এই পর্যায়ে এখানে মাংসগুলো দিয়ে দিব।
আমি খুবই সিম্পলভাবে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এবার মাংসগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দেব। মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। মাংস থেকে কিন্তু বেশ কিছুটা পানি ছেড়েছে। এই পানিটা দিয়েই মাংসগুলো সিদ্ধ করে নেব। এই পর্যায়ে চুলার জালটা একদম মিডিয়ামে রাখতে হবে। আর gorurmangsho রান্না করার পর চমৎকার একটা কালার পেতে চাইলে এভাবে কিন্তু বাটা মশলা অবশ্যই অ্যাড করতে হবে। তো আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি। কিছুটা সময় পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলানিতে মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই রান্নার ক্ষেত্রে চুলার জালটা লোতে রেখে রান্নাটা শেষ করতে হবে। প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশনের অল অপশন ক্লিক করে রাখবেন। চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার রেসিপিগুলো শেয়ার করতে পারেন। তো এভাবে আমি মাংসটাকে প্রায় 40 মিনিটের মতো রান্না করেছি। এই পর্যায়ে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করছি। কাঁচামরিচ অ্যাড করার কারণে কিন্তু মাংসের ফ্লেভারটা অসম্ভব সুন্দর আসবে। আমার এই রেসিপি ফলো করে আপনি কিন্তু যে কোনো ধরনের মাংস ঠিক এভাবেই রান্না করতে পারেন। আর আমরা প্রত্যেকেই জানি যে কোনো মাংস কষানো অবস্থাতেই কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনি এভাবে gorurmangsho রান্না করে সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব মজা করে খেয়ে নিতে পারবেন। গরুর মাংসের এই রান্নাটা আমার শেষ করতে প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল। এই সময়ের মধ্যে মাংস কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আপনাদেরকে একটু ঝোলের পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি, কতটা ঘনত্ব রেখে আমি এটা নামিয়ে নিচ্ছি।
তো দেখুন, গ্রেভি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কীরকম টেস্টি হবে এই মাংসটা খেতে। তো আমার রান্নাটা এখানেই শেষ করে দিব। এবার সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা লোভনীয় লাগছে আজকের এই রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। খুবই সহজ নিয়মে এবং অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখালাম। নেক্সট কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।